ফাইনালি বন্দে ভারত সাধারণ এবার মালদা টাউন থেকে বেঙ্গালুরু। ইতিমধ্যে ইস্টার্ন রেল জানিয়ে দিয়েছেন অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে আগামী 30শে ডিসেম্বর। হ্যাঁ, অল্প ভাড়ায় লং জার্নি বন্দে ভারত সাধারণ অর্থাৎ বন্দে ভারত স্লিপার এবার ছুটবে একদম Malda town New Farakka junction Rampurhat হয়ে বেঙ্গালুরু। ইতিমধ্যেই এই ট্রেন মালদা টাউনের প্ল্যাটফর্মে এসে পৌঁছে গেছে। 30শে ডিসেম্বর কি এই ট্রেন উদ্বোধন হতে চলেছে? ভাড়া কেমন থাকবে, কোথায় কোথায় স্টপেজ হওয়ার সম্ভাবনা আছে, জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
Bengal Top Vlog.
Finally বন্ধুগণ, গুড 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 নিউজ, অবশেষে এবার বন্দে ভারত সাধারণ চালু হতে চলেছে। পশ্চিমবঙ্গে প্রথম দেশের বন্দে ভারত সাধারণ অর্থাৎ অমৃত ভারত এক্সপ্রেস নামে অথবা বন্দে ভারত স্লিপার যে নাম আপনারা শুনেছেন, অবশেষে এই 2023-এর শেষ দিকেই 30শে ডিসেম্বর মালদা টাউন থেকে বেঙ্গালুরু বন্দে ভারত সাধারণ লং জার্নি অল্প ভাড়ায় এবার বন্দে ভারত সাধারণ সবার জন্য কিন্তু নিয়ে চলে আসছে ইন্ডিয়ান রেলওয়ে। বন্ধুগণ, ইতিমধ্যে ইস্টার্ন রেল জানিয়ে দিয়েছেন একদম মালদা টাউন থেকে Bengaluru Vande Bharat Sadharan Malda town New Farakka junction Rampurhat junction হয়ে চলে যাবে একদম সরাসরি বেঙ্গালুরু এই বন্দে ভারত সাধারণ। আপনারা পেয়ে যাচ্ছেন একদম এই নতুন বছরের শুরুতেই মানে এই উপহার। তো একদম সম্ভবত 30শে ডিসেম্বরে কিন্তু এই ট্রেন উদ্বোধন হতে চলেছে, যেটা ইস্টার্ন রেল নোটিফিকেশন জানিয়েছে। বিস্তারিত জানাবো, সেখানে 30শে ডিসেম্বর নাও হতে পারে, অর্থাৎ 2024 জানুয়ারি ফার্স্ট উইকেও হতে পারে। বন্ধুগণ, ইতিমধ্যেই এই ট্রেন মালদা টাউনের প্ল্যাটফর্মে এসে পৌঁছে গেছে। এই ট্রেনের তিনটি নাম জানা গেছে, বন্দে ভারত স্লিপার, অমৃত ভারত এক্সপ্রেস এবং বন্দে ভারত সাধারণ, এই রকম নামে কিন্তু জানা যাচ্ছে যে এই ট্রেন। এবং অরেঞ্জ কালারের এই যে ট্রেন, সেটা মালদা টাউন থেকে একদম ব্যাঙ্গালোরে ছুটবে। তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন ইস্টার্ন রেল কিন্তু জানিয়ে দিয়েছে 20 ডিসেম্বর একদম 2023। তো অফিসিয়াল এই নোটিফিকেশন দেওয়া হয়েছে 20 তারিখ এবং এখানে দেখতে পাচ্ছেন divisional railway manager Malda Eastern Rail. তো দেখতেই পাচ্ছেন subject readiness for flagging of Malda Bengaluru Amrit Bharat train. তো একদম এই নতুন ট্রেনের জন্য রেডি দেখতে পাচ্ছেন যে ফ্ল্যাগিং দেওয়ার জন্য, এবং সেটাই বলা হয়েছে। এবং এই ট্রেনের নাম অমৃত ভারত ট্রেন, যেটা বন্দে ভারত স্লিপার বা বন্দে ভারত সাধারণ নামেও পরিচিত। As per video conferencing held by OSD to honourable railway minister on 20/12/2023, Malda Bengaluru Amrit Bharat train will be flagged off by honourable Prime Minister through VC on 30/12/2023। অর্থাৎ 30শে ডিসেম্বর একদম এই ট্রেনকে একদম ফ্ল্যাগ পতাকা দেখাবে ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধানমন্ত্রী এই ট্রেনের উদ্বোধন করবে, সেটাই জানাচ্ছেন আগামী 30 ডিসেম্বর। এবং এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য মানে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন preparation of a stage at Malda town station for cultural programme. এখানে যে প্রোগ্রাম করা হবে তার জন্য মালদা টাউনে একটি স্টেজ বানানো হবে সেটা বলা হয়েছে। এবং ইনভাইটেশন মানে ইনভাইটেশন করা হবে যে সমস্ত পার্সনদের, এখানে লোকাল এমপি এমএলএ তাদের ইনভাইটেশন করা হবে। এছাড়া স্কুল কলেজের স্টুডেন্ট তাদেরকে ইনভাইট করা হতে পারে। এবং social media person to be invited, অর্থাৎ যারা সোশ্যাল মিডিয়ায় মানে কাজ করে বিভিন্ন দেখবেন যে বড় বড় যারা ব্লগার আছে, ট্রেন জার্নি ব্লগ করে বা বিভিন্ন রকম নিউজ ভিত্তিক নিউজ পত্রিকা চ্যানেলগুলো, তাদেরকে ইনভাইট করা হবে সোশ্যাল মিডিয়ার, এরকম এটা কিন্তু জানিয়েছেন। এছাড়াও ফারাক্কা একদম মালদা টাউন এবং ফারাক্কা জংশন, ফারাক্কা স্টেশনেও কিন্তু এই প্রোগ্রামের মানে একটা মানে যেদিন হবে তার জন্য মানে প্রস্তুতি নেওয়া হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন এখানে সেই যে 20/12/2023 অফিসিয়াল যে সিগনেচার, সে সিগনেচার একদম করা আছে। তো ফাইনালি বন্ধুগণ, অফিসিয়াল নোটিশে যেটা 30শে ডিসেম্বর কিন্তু এই ট্রেন উদ্বোধন হতে পারে, চালু হতে পারে, সেটা অফিসিয়াল নোটিফিকেশন আছে। কিন্তু কথা হচ্ছে চাতরামুড়ার ওই থার্ড লাইনের কাজ চলছে, সেখানে 2 জানুয়ারি পর্যন্ত থার্ড লাইন চালু হচ্ছে না। তো এখন এই যে ট্রেন 30শে ডিসেম্বর, সেটা উদ্বোধন হবে কি হবে না এখনও পর্যন্ত মানে কনফিউজ আছে অনেকেই। এটা কিন্তু মানে এখনও একদম যে কনফার্ম 30শে ডিসেম্বর হবে এমন তা না, এই ডেট চেঞ্জও হতে পারে, আবার 30শে ডিসেম্বরও হতে পারে। এখন দেখা যাক কবে হয়। তবে যদি 30শে ডিসেম্বর নাও হয় তাহলে হয়তো জানুয়ারি ফার্স্ট উইকের মধ্যেই মালদা বেঙ্গালুরু এই নতুন ট্রেন চালু হয়ে যাচ্ছে। অনেকের মনেই প্রশ্ন থাকছে যে কোথায় কোথায় স্টপেজ হতে পারে। তো সম্ভবত আপনাদের একটি জানিয়ে রাখি, এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে কোনো স্টেশনের ব্যাপারে বা ভাড়ার ব্যাপারে এই সমস্ত কিছুই এখনও জানানো হয়নি। তবে সম্ভবত একটা ধারণা, মালদা টাউনের পর নিউ ফারাক্কা জংশন, রামপুরহাট এবং আসানসোল, দুর্গাপুর, মেদিনীপুর এই সমস্ত স্টেশনগুলোতে হয়তো স্টপেজ হতে পারে, অথবা এর বেশি অধিক একাধিক স্টপেজ হতেও পারে। মানে সম্ভবত এটা একটা ধারণা, তবে এটা একদমই যে এগুলোই হবে এমন তা না। যখন স্টপেজগুলো জানানো হবে তখন দেখা যাবে। এবং ভাড়ার ব্যাপারে এখনও পর্যন্ত রেল জানায়নি। তবে ভাড়া কেমন হতে পারে একটা ধারণা আপনাদের দিয়ে রাখি। যেমন অন্যান্য এক্সপ্রেস ট্রেনগুলোতে যে স্লিপার শ্রেণী থাকে, সেই স্লিপার শ্রেণীর যে ভাড়া ধার্য করা থাকে, সেই ভাড়া থেকে হয়তো কিছুটা হালকা বেশি হতে পারে বা সেরকমও হতে পারে, তো দেখা যাবে। অন্যান্য এক্সপ্রেস ট্রেনের স্লিপার থেকে হয়তো কিছুটা বেশি হতে পারে, কিছু বেশি হতে পারে অথবা একই থাকতে পারে।
তো বন্ধুগণ, এই ছিল আপডেট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফলো করে পাশে থাকুন।